নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আষাঢ় মাস শুরু হতেই উত্তর এবং দক্ষিণবঙ্গে বর্ষা কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। সেই সঙ্গে সেই ঘূর্ণাবর্ত থেকে পশ্চিম ভারত পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা সক্রিয়ভাবে অবস্থান করছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পূর্ব এবং মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে এবং তাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে জানিয়ে রাখি, আগামী 25 জুন নাগাদ দক্ষিণবঙ্গে আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করে নিম্নচাপ বা লো প্রেশার হতে পারে এবং তার জেরে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। তবে আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলোয় একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে উত্তরবঙ্গের একাধিক জেলার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে শুধুমাত্র হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের জন্য। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী আপডেট দেওয়া হলো, কোথায় কী কী সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং আগামী 7 দিন কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে, কোন কোন অঞ্চলে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। একই সঙ্গে ওয়েদার ওয়ার্নিং কী কী থাকবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলায় আবহাওয়া কেমন রয়েছে, মেঘ করে রয়েছে নাকি বৃষ্টি হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগরে কিন্তু মেঘলা মেঘলা, একটু বেশি মেঘ রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অর্থাৎ ওড়িশা উপকূলে আর সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে কিন্তু একটু ভারী মেঘ রয়েছে। গতকাল পশ্চিমবঙ্গ উপকূলে ছিল মেঘ, সেই মেঘগুলো কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে সরে গেছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গের মধ্যে একটু বেশি মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, এছাড়া ঝাড়গ্রাম এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার কিছু অংশ, একই সঙ্গে হুগলির কিছু অংশ, এই সমস্ত অঞ্চলে আর পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে, হাওড়ায়, কলকাতায় এইসব জায়গায় কিন্তু একটু বেশি মেঘ রয়েছে। মেঘলা মেঘলা ওয়েদার কিন্তু গোটা দিনভরই থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মেঘলা আকাশ। উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং আজকে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পার্শ্ববর্তী আসামের উত্তর পূর্ব সাইডে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তের প্রভাবে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অংশে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, একটু বেশি মেঘ রয়েছে রংপুরের দিকে। একই সঙ্গে কুমিল্লা, বরিশাল এই সমস্ত অঞ্চলে একটু বেশি মেঘ লক্ষ্য করা যাচ্ছে। মধ্য ভারতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ, বিশেষ করে গুজরাটের দিকে আর মধ্যপ্রদেশের পশ্চিম ভাগে, একই সঙ্গে উত্তরপ্রদেশের পূর্ব ভাগে কিন্তু অনেকটা ভারী মেঘ অবস্থান করছে। বন্ধুরা, আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে বর্ষার রেখা সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে জয়পুর, আগ্রা, রামপুর, দেরাদুন, সিমলা, পাঠানকোট এবং জম্মু এই সমস্ত অঞ্চলের ওপর দিয়ে অবস্থান করছে। এবং বলা হচ্ছে উত্তর ভারতের বাকি অংশে আগামী দুদিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে। এছাড়া এই মুহূর্তে একটা নিম্নচাপ রয়েছে যেটা দক্ষিণ উত্তরপ্রদেশের মধ্যভাগে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশের ওপরে এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে এটা অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং এটা কিন্তু দক্ষিণ দিকে হেলে রয়েছে। এছাড়া একটা পূর্ব পশ্চিম শিয়ার লাইন বা ট্রাফ রেখা রয়েছে, নিম্নচাপ অক্ষরেখা, যেটা পশ্চিমে কচ্ছ থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত অবস্থান করছে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর থাকা ঘূর্ণাবর্তের ওপর এই অঞ্চল পর্যন্ত কিন্তু অবস্থান করছে। এটা কোন অঞ্চল দিয়ে গেছে? মধ্যপ্রদেশ, একই সঙ্গে বলা হচ্ছে উত্তরপ্রদেশের দক্ষিণ পূর্ব ভাগ, তারপরে ঝাড়খণ্ড হয়ে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে যেটা দক্ষিণ পাঞ্জাব থেকে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের উপর থাকা ঘূর্ণাবর্ত পর্যন্ত অবস্থান করছে। এটা দক্ষিণ হরিয়ানার উপর দিয়ে গেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আগামী 25 জুন নাগাদ দক্ষিণবঙ্গের ওপরে এবং সংলগ্ন অঞ্চলে আরও একটা নতুন ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হতে পারে। এবার আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হবে। তো আবহাওয়া দপ্তর বলছে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে আজকে মধ্যপ্রদেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। এই ভারী বৃষ্টিপাত চলবে আগামী 27শে জুন পর্যন্ত। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল 24শে জুন পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই এবং পার্শ্ববর্তী সিকিমে। ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল এবং তারপরে 25 জুন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ওড়িশাতে 24 এবং 25 জুন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 24 থেকে 26 এই সময়টার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিদর্ভে 24 থেকে 27 এই সময়টার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ছত্তিশগড়ে বলা হয়েছে 24 থেকে 27 জুন এই সময়টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সেই সঙ্গে বলা হচ্ছে এর মধ্যে ছত্তিশগড়ে 24 জুন একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে আগামী 27 জুন পর্যন্ত। কোন কোন অঞ্চলে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে আগামী 27শে জুন পর্যন্ত। এবারে আমরা দেখে নেব আগামী এক সপ্তাহে কোন কোন অঞ্চলে কেমন কি বর্ষা হবে। তো বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজ থেকে আগামী 27শে জুন পর্যন্ত ভালো পরিমাণ বর্ষা হবে। বলা হয়েছে 23, 24, 25, 26, 27 এই ডেটগুলোই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। 28 তারিখ একটু বৃষ্টি কম হতে পারে, তবে 29 তারিখ কিন্তু আবারও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এছাড়া বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলো অর্থাৎ সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল সঙ্গে সিকিম এই সমস্ত অঞ্চলে আজকে 23 তারিখ এবং তারপরে 24 তারিখ এই দুদিন বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তারপরে 29শে জুন কিন্তু আবার বৃষ্টি বাড়বে। মাঝে 25, 26, 27, 28 এই 4 দিন কিন্তু বৃষ্টিপাত একটু কম হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে এই 4 দিন। এছাড়া বলা হচ্ছে আসাম, মেঘালয়ে আজকে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, ওয়াইড স্প্রেড রেন হতে পারে। আগামী 29শে জুনও কিন্তু বৃষ্টি বাড়বে, তবে এর মাঝে 24, 25, 26, 27, 28 এই 5 দিন কিন্তু বৃষ্টিপাত কম থাকবে আসাম, মেঘালয়। এই 5 দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এছাড়া ওড়িশাতে বলা হয়েছে আজ থেকে আগামী 27 জুন পর্যন্ত ওড়িশাতেও কিন্তু বৃষ্টিপাত হবে। তার মধ্যে 26 এবং 27 তারিখ এই দুদিন একটু বেশি বৃষ্টিপাত হতে পারে ওড়িশাতে এবং তার থেকে একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে 24, 25 তারিখে। আর আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা ওড়িশায় থাকবে। এছাড়া বলা হচ্ছে 28 তারিখ এবং 29 তারিখ কিন্তু আবারও বৃষ্টি কমে আসবে ওড়িশায়, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে 28 এবং 29 তারিখে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আজকে একটু বৃষ্টি কম হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। একই সঙ্গে 24 জুন থেকে বলা হয়েছে 27 জুন পর্যন্ত প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এই প্রত্যেক দিন 24, 25, 26, 27 পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তারপরে আবার 28, 29-এ কিন্তু বৃষ্টি একটু কমে আসবে ঝাড়খণ্ডের মধ্যে।
এবার আমরা দেখে নেব নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকে 23 জুন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বিহারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে পার্শ্ববর্তী অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ওড়িশায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে পার্শ্ববর্তী ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে 24 তারিখ আমরা দেখতে পাচ্ছি 24 জুন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, সে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিহারেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই অবস্থা আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, সেখানেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। শুধুমাত্র অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এরপর দেখুন 25 তারিখ, 25 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, ওড়িশায় বৃষ্টি বাড়বে। বলা হয়েছে 25 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত তো হবেই, তার মধ্যে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা বা ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে আর গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি আর সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ওড়িশাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপরে 26 তারিখের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা থাকবে। এদিকে পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকবে। এদিকে ঝাড়খণ্ড এবং বিহারে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ওড়িশাতে একটু বেশি বৃষ্টি হতে পারে, ওড়িশায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এরপরে 27 তারিখের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গে কোনো ওয়ার্নিং থাকবে না, অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং থাকবে না, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিহারে বলা হয়েছে সেখানে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে। এরপরে 28 তারিখের জন্য বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। শুধুমাত্র আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপরে 29 তারিখের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকবে না। একই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। শুধুমাত্র আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কতা। একই সঙ্গে ঝাড়খণ্ডের উত্তরে আমরা দেখতে পাচ্ছি বিহারে, সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।